টিভি ও দৈনিক খোলা কাগজের রিপোর্টার এবং পরবর্তী বল করার জন্য রূপরাজ কিংকে দর্শন করলেন, বল করলেন, ইয়ার্কার লেন্থের বল ছিল, বল করলেন দ্বিতীয় ইনিংসের প্রথম বল। লাইন এবং লেন্থ বজায় রেখে বল করতে হবে। সেই বলটা আসলে কতটুকু
আরেকটি ডট বল, অবশ্যই ডট বল এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ।
জি।
সজল হাকিমের ব্যাটে বলে হয়েছে এবং ডিস্টেন্স পাবে কিনা এবং
চলছে সরাসরি পূর্বাঞ্চল টিভি ফেসবুক সকলে শেয়ার করবেন।
চমৎকার একটি জয়লাভ করেছে এবং আজকের এই ম্যাচে জিততে হলে অবশ্যই তাদের উইকেট নিতে হবে এবং উইকেটের কোনো বিকল্প নেই।
লাইন এবং পূর্বাঞ্চল উপশহর করবেন।
চমৎকার একটি
অধিনায়ক, সঙ্গে আছেন সাত্তার আলী সোহেল ভাই, দিতে পারেন। অনেক ধন্যবাদ। দুই চারজনই থাকেন। পুরস্কার গ্রহণ করব।
ভাই, একটু ধরে রাখবো, একটু ধরে রাখবো।
চমৎকার উদযাপন করলাম আমরা আমাদের ম্যান অফ আমি নাই ছবির মধ্যে।
আরেকটু, আরেকটু, আরেকটু। থাকবো, থাকবো, একটু থাকবো।
ছবি তুলে না।
খেলাধুলা কিন্তু আমরা উৎসাহিত করি, বিশেষ করে আপনারা যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন, অনেক বেশি সামাজিক অসঙ্গতি তুলে ধরার জন্য আপনারা ব্যস্ত থাকেন। এই ধরনের টুর্নামেন্ট কিন্তু আপনাদের মানসিক এবং সামাজিক যে আমাদের একটা প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজন কিন্তু মেটায় এই খেলাধুলাগুলো। তো আজকে যারা আয়োজন করেছেন সবার প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা খুবই ভালো খেলেছেন এবং আমার কাছে মনে হয়েছিল যে সাংবাদিকরা এবছর মনে হয় প্রফেশনাল টিমই খেলতেছে। আপনারা প্রতি বছর এভাবে উদযাপন করবেন এবং যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা আছি আর কি আপনাদের সাথে।